Hello students, welcome to Utpal science স্টুডিওতে। আজকে ডিসকাস করব আলো পার্ট 1, অর্থাৎ সংক্ষিপ্ত নিয়ে আলোচনা করব, পরপর পার্টটাকে দীর্ঘায়িত করবো, ঠিক আছে? আজকে আমাদের পার্ট হচ্ছে আলোর মধ্যে মেরুকীয় বক্রতা কেন্দ্র, প্রধান অক্ষ, রৈখিক উন্মেষ আর কৌণিক উন্মেষ, এই নিয়ে আলোচনা করব। পরবর্তী ভিডিও আরো ডিটেলস। প্রথমে আলো পড়ার আগে আমাদের জানতে হবে দর্পণ, অর্থাৎ গোলীয় দর্পণ। গোলীয় দর্পণটা কি? গোলীয় দর্পণ হচ্ছে এক প্রকার মসৃণ প্রতিফলক তল। তার একটা প্রতিফলক তল থাকবে যেখানে যদি আলোক রশ্মি মানে প্রবেশ করে বা ধাক্কা দিয়ে যদি সেই রশ্মিটা ওই তলের উপরে বাধাপ্রাপ্ত হয়ে আবার বিপরীত দিকে রিভার্স করে, তখন সেটাকে বলবো গোলীয় দর্পণ। কিন্তু গোলীয় দর্পণের ক্ষেত্রে অবশ্যই যদি আলোক রশ্মি, অর্থাৎ সেটা একটা মসৃণ প্রতিফলক তল, সেই মসৃণ প্রতিফলক তলের উপর যদি আলোক রশ্মি প্রতিফলিত হয়, যদি তার প্রতিবিম্ব গঠিত হয়, সেই মসৃণ গোলীয় প্রতিফলক তলটাকে বলা হবে গোলীয় দর্পণ। গোলীয় দর্পণ এক কথায় গোলীয় দর্পণ মানে বুঝবো যে একটা মসৃণ প্রতিফলক তল যার উপরে আলোক রশ্মি পড়লে যদি ওই বস্তুটার বা যে বস্তুটার যদি কোনো বস্তু যদি প্রতিবিম্ব গঠিত হয়, অর্থাৎ যে বস্তু থেকে আলোক রশ্মিটা যাচ্ছে এবং ওই মসৃণ প্রতিফলকের উপরে প্রতিফলিত হওয়ার পরে যদি প্রতিবিম্বটা গঠিত হয়, তাহলে সেই মসৃণ প্রতিফলক তলকে বলবো গোলীয় দর্পণ। অর্থাৎ অ্যাকচুয়ালি মসৃণ প্রতিফলক তল। এই গোলীয় দর্পণকে দুভাগে ভাগ করছে, এক হচ্ছে কি অবতল দর্পণ, উত্তল দর্পণ। আমরা অবতল বা উত্তল সেটা একটু বুঝে নেওয়ার আগে কি করবো, তার ছবিটা একটু এঁকে নেব। অবতল দর্পণ, অবতল দর্পণ মানে বুঝবো যার ভিতরের পৃষ্ঠটা প্রতিফলক তল হিসেবে কাজ করে। তার মানে এটা গোলীয় দর্পণ, দেখো এটাকে যখন এরকম ভাবে রাউন্ড ফিগার করবো, এটা গোলীয় দর্পণ, তার এই পোর্শনটুকু নিয়েছি। এবার এই গোলীয় দর্পণে যদি বাইরেটা কিছু আবরণ দিয়ে ঢাকা দেওয়া হয়েছে, তার মানে ভিতরের তলটা প্রতিফলক তল হিসেবে কাজ করবে। তাহলে যখন ভিতরের তল, গোলীয় দর্পণের ভিতরের তলটা প্রতিফলক তল হিসাবে কাজ করবে, তখন সেটাকে বলবো অবতল দর্পণ। উত্তল দর্পণের উল্টো, এক্ষেত্রে ভিতরেরটা যখন প্রতিফলক তল হিসেবে সেটা অবতল দর্পণ, উল্টোটা বলেছি, তার মানে ভিতরের পৃষ্ঠটা কি করবে, এই যে বাইরের পৃষ্ঠটা সেখানে প্রতিফলক তল হিসাবে কাজ করবে, বাইরের তলটা প্রতিফলক তল হিসাবে কাজ করবে। এটা উত্তল, এটা অবতল। যার ভিতরের পৃষ্ঠটা প্রতিফলক তল সেটা অবতল দর্পণ, যার বাইরের পৃষ্ঠটা প্রতিফলক তল হিসেবে কাজ করবে সেটা হচ্ছে উত্তল দর্পণ। ঠিক আছে, এবার অবতল দর্পণের ক্ষেত্রে এই কেসগুলো দেখব, একই ব্যাপার উত্তল দর্পণের ক্ষেত্রে, যে কোনো একটা দর্পণের ক্ষেত্রে দেখি। অবতল দর্পণের ক্ষেত্রে আগে ভালো করে ছবি আঁকবো। দর্পণের হাফ বরাবর এটা যদি এম আর এন হয়, এই যে সমান্তরাল রেখা, এটা দর্পণের এখানে একটা ও বিন্দুতে যদি ছেদ করে, ঠিক আছে। আর এটা তো কি বলেছিলাম, একটা সার্কেল, এটা একটা সার্কেল পাবো, ঠিক তো? সার্কেলটা কি, অবশ্যই যদি সার্কেলটা পাই তাহলে অবশ্যই তার কেন্দ্র পাবো, যে কেন্দ্র থেকে ঘুরিয়ে এরকম রাউন্ড করেছি এরকম থেকে মনে করো এইটা কেন্দ্র, অর্থাৎ কাঁটা কম্পাসের সাহায্যে যদি আমি এইখানে কেন্দ্রটা বসাই, বসে এইভাবে রাউন্ড থেকে অবশ্যই একটা বৃত্ত পাবো। বৃত্তের মধ্যে সেই পোর্শনটাকে আমি এইটুকুনি পোর্শন, যেহেতু গোলীয় দর্পণ। এবার অবতল দর্পণ মানে কি, তার অবশ্যই বাইরের পৃষ্ঠটা কি হবে, বন্ধ করে দেওয়া হবে, অর্থাৎ ভিতরের পৃষ্ঠটা প্রতিফলক তল হিসেবে কাজ করবে। তাহলে এইটা বন্ধ করে দিই, তাহলে কি হলো, অবতল দর্পণ, তাই তো? এইবার এই যে পয়েন্ট ও আর এই যে কেন্দ্র সি, এটাকে সি দিয়ে নাম করি, সেন্টার, সি ফর সি, ও, এই ও, এই ওটাই হচ্ছে মেরু। ওকে বলা হয় মেরু আর সি কে বলা হয় বক্রতা কেন্দ্র, কারণ এই বাঁকা তার কেন্দ্র, বক্রতা কেন্দ্র, তাহলে হচ্ছে মেরু। অর্থাৎ মেরু কি এখানে ও, তাই তো? বক্রতা কেন্দ্র কি পেলাম, সি, সি হচ্ছে বক্রতা কেন্দ্র পেলাম। তারপর হচ্ছে প্রধান অক্ষ। প্রধান অক্ষটা কি, এই যেটা বক্রতা কেন্দ্র আর মেরুর সংযোগ দিয়ে সমান্তরাল, অর্থাৎ সোজাসুজি ভাবে যেটা বেরিয়ে গেছে। মনে করো এটা এদিকে একটু বাড়িয়ে দিই, এটা পি, এটা কিউ, তাহলে পি কিউ হবে প্রধান অক্ষ, তাই তো? পি কিউ হবে প্রধান অক্ষ। রৈখিক উন্মেষটা কি? রৈখিক উন্মেষ কিছু না, এম আর এন যেটুকু পার্ট নিয়েছি অবতল দর্পণ, এটা অবতল দর্পণ, যেটুকু পার্ট নিয়েছি তার এম আর এন বিন্দুটা, এম আর এন, এম আর এন যদি যুক্ত করা হয় তাহলে এম এন কে বলা হবে রৈখিক উন্মেষ। অর্থাৎ এইটাকে ছোট বড় করা যায়, যদি এম এন পার্সেন্টটাকে ছোট করা হয় তখন কি হবে, তার বক্রতা কেন্দ্রটা এরকম আস্তে আস্তে কমতে থাকবে। অর্থাৎ উন্মেষ কথাটা বলতে গেলে দুটো উন্মেষ আছে, একটা রৈখিক উন্মেষ, একটা কৌণিক উন্মেষ। রৈখিক উন্মেষ বলতে বুঝলাম এম এন, দুটা দর্পণের যে পোর্শনটুকু নিয়েছি ওই উপর প্রান্ত আর নিচের প্রান্ত সংযোজক করে দিলে যে সরলরেখাটা দিলাম সেটাই অবতল দর্পণের কি হলো, অনলি ফর অবতল দর্পণ, নট উত্তল। অবতল দর্পণের ক্ষেত্রে কি পেলাম, রৈখিক উন্মেষ। তাহলে কৌণিক উন্মেষটা কি? এই এমটা কি, এমটাকে যদি বক্রতা কেন্দ্রের সাথে যুক্ত করি, দেখো যুক্ত করব, সিমিলার কেস ভাবে যদি সিটাকে এন এর সাথে যুক্ত করি তাহলে MCN এই, অর্থাৎ কি কোণ MCN, এটা হলো তার কৌণিক উন্মেষ। বোঝা গেছে? এইটা হলো তার প্রধান অক্ষ, এম এনটা হলো তার রৈখিক উন্মেষ, MCN এটা হলো তার কৌণিক উন্মেষ, সেটা হচ্ছে বক্রতা কেন্দ্র, ওটা হচ্ছে কি, ওটা হচ্ছে তার মেরু। তাহলে এই ছিল আমাদের আজকে আমাদের আলোচনা। উত্তল, এটা উত্তল নয়, অবতল। অবতলের ক্ষেত্রে পেলাম, যদি উত্তলের ক্ষেত্রে, উত্তলের ক্ষেত্রে একই, কোনো ভেতরের পৃষ্ঠটা। আবার এইটাই যদি সেন্টার হয়, এটা যদি এরকম রাউন্ড করে ঘোরানো হয়, সি মানে এটা এরকম হয়ে যাচ্ছে, এইটা ও একইভাবে এইটা এইটা যুক্ত করলে এইটা হচ্ছে রৈখিক উন্মেষ MCM, এটা হচ্ছে কৌণিক উন্মেষ, ঠিক আছে? এটা হচ্ছে ও, আর এইটা হচ্ছে তার প্রধান অক্ষ। দেখো এর ভিতরের পৃষ্ঠটা, আর এটা হচ্ছে ভিতরের পৃষ্ঠটা মানে ভিতরের পৃষ্ঠটা প্রতিফলক তল হিসেবে কাজ করেছে, এর বাইরের পৃষ্ঠটা প্রতিফলক তল হিসেবে কাজ করেছে। এটা অবতল, উত্তল দর্পণ, তাই তো? আজকে এইটুকুনি আলোচনা, পরের বারে দেখবো প্রতিবিম্ব গঠন আকার কৌশল, ঠিক আছে? আজকে এইটুকুনি বলাটা, এটা হচ্ছে সাধারণ জেনারেল নলেজ, যেটা আমাদের না জানলে নয়, পরবর্তীকালে এইগুলোর বেসিসে আমাদের কি করতে হবে, কাজ করতে হবে। তাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্ত।